নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচি এঁচোড়ের ডালনা। এর জন্যে আমি এখানে কচি দেখে দুটো মিডিয়াম সাইজের এঁচোড় নিয়েছি, যেটা খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি মাথা সহ নিয়েছি, আপনারা চাইলে মাথা বাদ দিয়েও নিতে পারেন। আর লাগছে আলু, আলু আমি সেদ্ধ করে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে Echor Chingri রান্না করি। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। দু চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। আর দিয়ে দেব চিংড়ি মাছ। লবণ হলুদের সাথে চিংড়ি মাছ বেশ ভালো করে মিক্স করে দেব। মাছ হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ যদি খুব বেশি কড়া করে ভাজা হয় তাহলে শক্ত হয়ে যায়। মাছ হালকা করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেবো পাঁচফোড়ন তেজপাতা। আর লাগছে মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, একটা ছোটো সাইজের রসুন আমি থেতো করে নিয়েছি। আর যা যা Ingredients আমি এই রান্নাতে ব্যবহার করব তা আমি রান্না করার সময় বলে দেবো, ডেসক্রিপশানে দিয়ে দেবো। প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। দশ পনেরো সেকেন্ড পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন, যেটা আমি থেতো করে নিয়েছিলাম। পেঁয়াজ রসুন তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ পেঁয়াজ রসুনের সাথে মিক্স করে দেবো।
আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটোর পেস্ট। তিনটে টমেটোর পেস্ট আমি ব্যবহার করলাম। পেঁয়াজ রসুনের সাথে মশলা বেশ ভালো করে মিক্স করে দেবো। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, মশলা কষাবার সুবিধার জন্য। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা এঁচোড়। মশলার সাথে এঁচোড় বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। দু তিন মিনিট মশলার সাথে আলু এঁচোড় কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ ভাজা মশলা। যদি আপনাদের কাছে ভাজা মশলা না থাকে, এর পরিবর্তে ধনে ও জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। মশলার সাথে আলু এঁচোড় বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। আমি এখানে মশলা ধোয়া জল ব্যবহার করছি। যেই মিক্সচারের জারে করে আমি গরম মশলা পাউডার তৈরি করেছিলাম, সেটা ধুয়ে আমি জল অ্যাড করলাম। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আমি এখানে একটু গা মাখা মাখা ঝোল রাখবো।
ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট গ্রেভির সাথে মাছ রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। আমি আর গরম মশলা ব্যবহার করলাম না, এর আগে আমি গরম মশলা ব্যবহার করেছিলাম। আপনারা চাইলে এই পর্যায়ে পরিমাণ মতো গরম মশলা পাউডার অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। চিংড়ি মাছ দিয়ে কচি এঁচোড়ের ডালনা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।